এখন আমরা সবাই ঘরে বসেই আধার কার্ড আপডেট করতে পারব। হ্যাঁ, তুমি একেবারে ঠিকই শুনছ। এখন তোমার আধার কার্ড আপডেট করার জন্য কোথাও যেতে হবে না। তোমাকে কোনো কেন্দ্রে বা কারো কাছে যেতে হবে না, কারণ এখন সরকার তোমাকে অনুমতি দিচ্ছে যে তুমি ঘরে বসেই তোমার মোবাইল থেকে তোমার আধার কার্ড সংশোধন করতে পারো। তাই আজকের ভিডিওতে আমি তোমাকে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি। তাই এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে আধার কার্ডের জন্য একটি নতুন আবেদন আসতে চলেছে, যেখানে সরকার আমাদের অ্যাক্সেস দেবে, অর্থাৎ এটি অনুমতি দেবে যে আমরা ঘরে বসেই আমাদের মোবাইল থেকে আমাদের আধার কার্ডে যে কোনো সংশোধন সহজেই করতে পারব। যদি আপনারা জানেন, তাহলে আপনাদের অবশ্যই জানা উচিত যে আধার কার্ড আপডেট করার জন্য আমাদের এমন একটি কেন্দ্রে যেতে হবে যেখানে আধার কেন্দ্রে সবকিছু আপডেট করা হয়। আপনার নাম, জন্ম তারিখ, আপনার ঠিকানা, মোবাইল নম্বর যে কোনো আপডেট করার প্রয়োজন হলে কেন্দ্রে গিয়ে তা করতে হবে। এখন আপনাদের কাছে সেই কেন্দ্রে যাওয়ার সময় আছে। সেই সময়ে আমাদের সেখানে যেতে হবে, বাড়ি থেকে সময় বের করতে হবে, সেখানে যেতে হবে, সেখানে ভ্রমণ করতে হবে এবং আপনার আপডেটগুলি করতে হবে। তারপর আমাদের আধার কার্ড আপডেট করা হবে। কিন্তু এখন সরকার আধার কার্ডের জন্য একটি নতুন আবেদন আনছে, যাতে আপনারা ঘরে বসেই আপনার আধার কার্ড সংশোধন করতে পারবেন। এর জন্য আপনাদের আর কোনো আধার কেন্দ্রে যেতে হবে না। আপনারা কি কি পরিবর্তন করতে পারবেন? প্রথমে আমি আপনাদের বলবো যে প্রথমে আপনাদের নাম, আপনার লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নম্বর, এই সমস্ত জিনিস আপনারা ঘরে বসেই পরিবর্তন করতে পারবেন। এই আপডেটটি আনা হচ্ছে যাতে আপনারা যখন কেন্দ্রে যাবেন এবং পরিবর্তন করার জন্য আপনার নথি ইত্যাদি জমা দেবেন, তখন এটিও হ্রাস পাবে, কাগজপত্রের কাজ সম্পূর্ণরূপে হ্রাস পাবে, আপনারা ঘরে বসেই সবকিছু করতে পারবেন। দ্বিতীয়ত, আপনারা এই উদ্বেগও উত্থাপন করতে পারেন যে যখন ঘরে বসে পরিবর্তন করা হচ্ছে তখন কেউ কিছুই করতে পারবে না। তাই মোটেও এমন নয়। পরিবর্তনগুলি করার জন্য আপনার ডিজিলকারের মতো অন্যান্য নথির প্রয়োজন হবে। আপনার ডিজিলকারে সমস্ত নথি ইতিমধ্যেই উপস্থিত রয়েছে। তাই একইভাবে যা হবে তা হলো এই অ্যাপ্লিকেশনটিতেও আপনার ভোটার আইডি কার্ড, আপনার বিদ্যুৎ বিল, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার অন্যান্য নথির সাহায্যে আপনার আধার কার্ড সরাসরি আপডেট করা হবে। আপনাকে কেবল আপনার বিবরণ আনতে হবে। তাই এটি স্বয়ংক্রিয়ভাবে সেখান থেকে আপনার ঠিকানা বা নাম নিয়ে আসবে এবং সেখান থেকে আপনার জন্ম তারিখ নিয়ে আসবে এবং আপডেট করবে। তাই এখানে আপনার আধার কার্ড সংশোধন করা আপনার পক্ষে এত সহজ হবে। এখন এর মাধ্যমে যা হবে তা হল, লোকেরা যে জাল নথি সরবরাহ করে তাও বন্ধ হয়ে যাবে, কারণ এখন আপনার আসল নথি সরাসরি সংগ্রহ করা হবে। তাই যারা আগে জাল নথি সরবরাহ করে পরিবর্তনগুলি করত, এখন আপনিও তা করতে পারবেন না।
এখন আপনার মনে অবশ্যই একটি প্রশ্ন আসছে যে যখন আপনি ঘরে বসে সবকিছু করছেন, তখন আধার কেন্দ্রের কি প্রয়োজন? তাই আপনার আধার কেন্দ্রের প্রয়োজন হবে, কারণ আপনি যদি আপনার আঙুলের ছাপ স্ক্যান আপডেট করতে চান, যদি আপনি আপনার আধার কার্ডে চোখের স্ক্যান করতে চান, তাহলে আপনাকে আধার কেন্দ্রে যেতে হবে। এখন এর সাথে আধার কিউআরও চালু করা হচ্ছে। আধার কিউআর এর সাথে যা হবে তা হলো আপনার জন্য একটি কিউআর কোড তৈরি করা হবে যা আপনি যে কাউকে পাঠাতে পারবেন। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি হোটেলে চেক ইন করতে যাচ্ছেন, তারপর আপনি সেখানে আপনার কিউআর দেখাতে পারবেন। যখন তারা সেই কিউআর কোডটি স্ক্যান করবে, তখন আপনার আধারের বিবরণ তাদের দেখানো হবে। সুতরাং এইভাবে আপনারা যে কোনো জায়গায় আপনার আধার কার্ডের কিউআর ব্যবহার করতে পারবেন এবং সম্পত্তি নিবন্ধন ইত্যাদির জন্য এটি খুবই কার্যকর হবে। তাহলে নভেম্বর থেকে আধার কার্ড সম্পর্কিত সমস্ত আপডেট যা আপনারা পেতে চলেছেন। আপনারা ঘরে বসেই আপনার আধার কার্ড চেক করতে পারবেন। আপনি নাম, জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদিতে পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনি আপনার আঙুলের ছাপ এবং চোখের স্ক্যান আপডেট করতে চান, তাহলে আপনাদের আধার কেন্দ্রে গিয়ে আপডেট করতে হবে এবং সেই সাথে, যেমনটি আমি বলেছি, আধার কিউআরও চালু করা হবে। তাই এখন আপনারা ঘরে বসে এই সমস্ত জিনিস পাবেন এবং এর সুবিধা হবে যে আপনাদের জন্য এটি আপডেট করা সহজ হবে। আর অন্য কথা হলো, জালিয়াতি ইত্যাদি ঘটে, যারা জালিয়াতি ইত্যাদি নথি জমা দেয়, সম্পাদিত নথি জমা দেয়, এখন তারা সরাসরি এটি করতে পারবে না। সরকারের কাছে যে কোনো নথি পাওয়া যায়, তারা সেখান থেকে তা নিয়ে আপডেট করবে। তাই আমি আশা করি আপনারা সমস্ত বিষয় বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তবে লাইক করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি তোমার সকল বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে হবে। পরের ভিডিওতে দেখা হবে। দেখার জন্য ধন্যবাদ।